সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নববর্ষ নিয়ে এর আগে আমি আরেকটি বাংলা রচনা করেছি, তোমরা অবশ্যই প্লেলিস্টে দেখতে পাবে, তোমরা সেই রচনাটিও লিখতে পারো। এবং আজকে যে রচনাটি পহেলা বৈশাখ নাম দিয়ে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, দুটো রচনাই একই কিন্তু বিষয়বস্তু একটু আলাদা আছে। তোমাদের কাছে যেটা ভালো লাগবে তোমরা সেটাই লিখতে পারো এক্সামে। আজকে যে রচনাটি তোমরা দেখবে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ আসলে কবে থেকে পালন হয়ে আসছে, কে এই পহেলা বৈশাখের প্রচলন করেছিলেন ভারতবর্ষে, সেই বিষয়গুলো এই রচনার মধ্যে দিয়ে তোমরা জানতে পারবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট ও শেয়ার করো। এবং চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে বাংলা রচনা পহেলা বৈশাখ। সূচনা। বাংলা বারো মাসের প্রথম মাসটি হলো বৈশাখ মাস। এই বৈশাখ মাসের প্রথম দিনটিকে বলা হয় পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাঙালির জাতীয় জীবনে একটি অন্যতম দিন। এই দিনটিতে সমস্ত বাঙালি জাতি দলমত জাতি ধর্ম নির্বিশেষে উৎসবে মেতে ওঠে। সুপ্রাচীন কাল থেকেই পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস রয়েছে। একটা সময়ে পহেলা বৈশাখ গ্রাম বাংলার সংস্কৃতির অঙ্গ থাকলেও এখন তা গ্রামের সীমানা পেরিয়ে শহরেও তার উষ্ণ বাতাস বইয়ে দিয়েছে। কয়েকটি গ্রামের একটি কেন্দ্রস্থলে আয়োজন করা হয় বৈশাখী মেলার। ভারতের বিভিন্ন জায়গায় পালিত হয় বৈশাখী মেলা। বাংলাদেশের ঢাকার রমনা বটমূলে পালিত হয় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মঙ্গল শোভাযাত্রা বের হয়। পান্তা ভাত, ইলিশ মাছ হলো বাংলা নববর্ষের প্রধান রসনা তৃপ্তির আকর্ষণ। পহেলা বৈশাখের ইতিহাস। পহেলা বৈশাখ পালনের ইতিহাস খুঁজতে গেলে জানা যায় যে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ পালন শুরু হয় সপ্তম শতাব্দীর রাজা শশাঙ্কের সময়কাল থেকে। পরবর্তীতে রাজস্ব আদায়ের সুবিধার্থে মুঘল সম্রাট আকবর এটি পরিবর্তিত করেন। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর থেকে সম্রাটরা হিজরি সাল অনুযায়ী খাজনা আদায় করত। হিজরি সন চাঁদ দেখার উপর নির্ভরশীল হওয়ার কারণে সম্রাটদের খাজনা আদায়ে ব্যাঘাত ঘটত। এর প্রধান কারণ হলো তারা কৃষকদের ফসল ওঠার পর খাজনা আদায় করত, কিন্তু ফসল ওঠা এবং হিজরি সালের তারতম্যের কারণে ঠিকমতো খাজনা আদায় করা যেত না। এ কারণে সম্রাটরা বিভিন্ন জ্যোতির্বিদদের সহায়তায় বাংলা পঞ্জিকা প্রণয়ন করেন এবং ওই সনের নাম দেওয়া হয় ফসলি সন। পরে তা বঙ্গাব্দ নামে নামকরণ করা হয়। এই সন কার্যকর করা হয় পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন সালে। যখন সম্রাট আকবর সিংহাসনে আরোহণ করেন, এই সনের প্রথম মাস বৈশাখ এবং বৈশাখ মাসের এক তারিখে অর্থাৎ পহেলা বৈশাখ তারিখে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এবং এর নাম দেওয়া হয় পহেলা বৈশাখ বা বর্ষবরণ।
পরবর্তী পয়েন্ট, পহেলা বৈশাখের উৎসবের রূপ কিভাবে হলো? এইভাবে বছরের পর বছর ধরে বাংলা নববর্ষ পালিত হয়ে আসতে থাকে। মুঘল সাম্রাজ্যের পতনের পর ভারতের মসনদে বসেছে অনেক ঔপনিবেশিক শাসক। এক সময় আসলো ব্রিটিশ সরকার। আধুনিক নববর্ষের নিদর্শন পাওয়া যায় উনিশশো সতেরো সালে। এ সময় ব্রিটিশদের জয়লাভের কামনা করে পূজা এবং হোম কীর্তনের আয়োজন করত ব্রিটিশ অনুগামীরা এবং কিছু ব্রিটিশ পদলেহনকারী বাঙালি ভারতীয়রা। পহেলা বৈশাখের শুভেচ্ছা বার্তা হলো শুভ নববর্ষ। এই বার্তাটি দিয়েই তারা একে অপরের নববর্ষের শুভেচ্ছা বিনিময় করত, আর এর থেকেই আধুনিক নববর্ষ পালন শুরু হয়। নববর্ষ উদযাপন। পহেলা বৈশাখ উদযাপন প্রথায় একটু ভিন্নতা দেখা যায়। কোথাও কোথাও গ্রাম বাংলায় গ্রামের মানুষজন নতুন জামা কাপড় পরে, বিশেষত সাদা রঙের জামা কাপড় পরে নগর কীর্তনে বেরিয়ে পড়েন। হারমোনিয়াম, খোল, করতাল, কাসর বাজিয়ে কৃষ্ণনাম গাইতে গাইতে নগরের প্রতিটি বাড়ি পরিক্রমা করেন। ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত ফল, খই, তরমুজ, মিষ্টি প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। নতুন জামা কাপড় পরে বড়দের প্রণাম করে আশীর্বাদ নেয় ছোটরা, যেন আগামী বছরটি যেন ভালোভাবে অতিবাহিত হয়, সবাই যেন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। সঙ্গে মিষ্টিমুখেরও ব্যবস্থা থাকে। পহেলা বৈশাখে পান্তা ভাত ও ইলিশ মাছ হলো বিশেষ খাদ্য। এই দিন ধনী গরিব নির্বিশেষে পান্তা ইলিশ খেয়ে থাকে। তো মূলত এই দিনটিতে পুরাতনকে ভুলে, পুরনো দুঃখ কষ্ট শোক ভুলে নতুন বছরে সুখ ও সমৃদ্ধি কামনা করাই হলো দিনটির বিশেষত্ব। নববর্ষের অন্যতম আকর্ষণ হলো মঙ্গল শোভাযাত্রা। বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি ও মুখোশ দিয়ে রং বেরঙের সাজে সজ্জিত হয় এই শোভাযাত্রা। ভারতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে বৈশাখকে আহ্বান জানানো হয়। বোলপুর শান্তিনিকেতনে নানা রকম অনুষ্ঠানের এবং বৈশাখী মেলার আয়োজন করা হয়। ব্যবসায়ীরা পহেলা বৈশাখের দিন সারা বছরের খাতার হিসেব মিটিয়ে নতুন খাতা খোলেন। হালখাতা নামে এই অনুষ্ঠানের নামকরণ করা হয়। ক্যালেন্ডার, মিষ্টি, ঠান্ডা পানীয় দিয়ে ক্রেতাদের আপ্যায়ন করা হয়। দোকানে দোকানে নেমে আসে হালখাতা পালনের জন্য ক্রেতাদের ভিড়। নতুন বছর থেকে আবার শুরু হয় তাদের নতুনভাবে ব্যবসা বাণিজ্যের পথ চলা। বৈশাখী মেলা। নতুন বছরের আগমনে মানুষের মনে যে আনন্দের শিহরণ জাগে, সে আনন্দ জাগরণের বহিঃপ্রকাশই হলো বৈশাখী মেলা। এই দিন যে মেলা বসে তাকে বলে বৈশাখী মেলা বা পহেলা বৈশাখ। এটি কোনো বিশেষ ধর্মীয় সম্প্রদায় বা ধর্মীয় অর্চনার মেলা নয়, এটি বাঙালির প্রাণের মেলা। জাতি ধর্ম ছোট বড় নির্বিশেষে সব শ্রেণীর মানুষ মনের টানে প্রাণের টানে এই মেলায় একত্রিত হয়।
এবং আনন্দ উল্লাস করে। এই বৈশাখী মেলার প্রচলন কে কবে করেছিল তার হদিশ পাওয়া যায় না। তবে এই মেলা যে এখন জাতীয় উৎসবের রূপ বা মর্যাদা পেয়েছে, সার্বজনীনতা পেয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে দুই বাংলায়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই উৎসব এখন মিলেমিশে একাকার। বাংলাদেশ এবং ভারত দু দেশেই এখন পহেলা বৈশাখ এলে বিভিন্ন স্থানে মেলা বসে। এই মেলা সাধারণত একদিনের, তবে কোথাও কোথাও এই মেলা এক থেকে পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়। এই মেলায় মূলত মাটির জিনিসপত্র, হস্তশিল্প, নকশি কাঁথার স্টল বসে, এমনকি কোথাও কোথাও পান্তা ইলিশের স্টল বসে। উপসংহার: আজ পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বা বৈশাখী মেলা এখন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষের গণ্ডি পেরিয়ে একাকার হয়ে গেছে। দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। এই দিনটি বা বৈশাখী মেলার আনন্দ অবর্ণনীয়। আর এ থেকেই প্রমাণিত হয় যে এই উৎসবটি বাঙালি জাতির চিন্তা চেতনা, কৃষ্টি কালচারের এক বিশেষ দিক, যা সকল ধর্ম, বর্ণ ও সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। এই চেতনা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বহমান থাকবে। পহেলা বৈশাখ সম্পর্কে বাংলা রচনাটি এটুকুই। এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানটি দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। এমনকি থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের বিষয়ের উপরে কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা তোমাদের প্রয়োজন মতো ভিডিওগুলো দেখে নিও। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো।